আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে কারণ আমরা আপনাদেরকে আজকে দুটি A three printer দেখাবো। একটি প্রিন্টার হচ্ছে বাংলাদেশ মার্কেটের সবচেয়ে লেটেস্ট মডেল, যার মডেল হচ্ছে Epson L one one zero five zero, এবং আরেকটি মডেল হচ্ছে বাংলাদেশ মার্কেটে বেশ জনপ্রিয় এবং বহুদিন ধরে এই মডেলটি বাংলাদেশের মানুষকে সার্ভিস দিয়ে আসছে, যার মডেল হচ্ছে Epson L তেরোশো। সো এই দুটি প্রিন্টার সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব এবং দুটি প্রিন্টারের পার্থক্য আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন প্রিন্টারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুটি প্রিন্টার পাশাপাশি রেখেছি। একটি মডেল হচ্ছে Epson L one one zero five zero এবং আরেকটি মডেল হচ্ছে Epson L one three double zero. So L one three double জিরোটাও কিন্তু এ থ্রি সাইজ এবং L one one zero five zero কিন্তু এ থ্রি সাইজ। দেখে মনে হচ্ছে totally A four size, but এটি কিন্তু এ ফোর সাইজ না। আপনারা জানেন বর্তমানে টেকনোলজি অনেক আপডেট হয়েছে, তো কোম্পানি যতগুলো লেটেস্ট মডেল লঞ্চ করছে ওনারা কিন্তু সাইজটার দিকে অনেক প্রায়োরিটি দিচ্ছে। তো শুরুতে আসি আমরা Epson L one three double zero. Epson L one three double zero এটি কিন্তু Epson একটা A three single function printer. So এই প্রিন্টারে কিন্তু সাইজটা দেখেন, এই প্রিন্টারের সাইজটা কিন্তু অনেক বড়, তবে এই প্রিন্টারগুলো কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে কাস্টমারদেরকে এবং এর প্রিন্ট কস্ট কিন্তু অনেক কম। নর্মালি বাজারে যতগুলো A three printer পাওয়া যায় তার সবচেয়ে কম প্রাইসে আপনারা যদি এ থ্রি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এল তেরোশোর কোনো বিকল্প এতদিন ছিল না। সো এল তেরোশোর যে প্রিন্টার এর কালির মডেল হচ্ছে সিক্স সিক্স ফোর। আমি আপনাদেরকে যদি দেখিয়ে দিই, এই যে এ হচ্ছে সিক্স সিক্স ফোর। সো প্রিন্টারের সাথে কিন্তু আপনারা এরকম পাঁচটা কালি পেয়ে যাবেন। সো ব্ল্যাক কালি থাকে এখানে দুইটা, মানে ব্ল্যাক দেওয়ার পোর্শন থাকে এখানে দুইটা। সো সিক্স সিক্স ফোর এক সেট কালি দিয়ে কিন্তু আপনারা এই প্রিন্টারটা অনায়াসে প্রিন্ট করতে পারবেন। সো এই প্রিন্টারে কিন্তু ওয়াইফাই সুবিধাটা আপনারা পাবেন না এবং এই প্রিন্টারে নেটওয়ার্কিং যে অপশনটা রয়েছে সেটাও কিন্তু আপনারা পাবেন না। এখন আসি Epson L one one zero five zero এই প্রিন্টারটিতে। সো বর্তমান মার্কেটে সবচেয়ে কম খরচে এ এ থ্রি প্রিন্ট করতে চাইলে Epson L one one zero five zero এই প্রিন্টারের বিকল্প কিন্তু আর হতে পারে না। এই প্রিন্টারের সাথে কিন্তু আপনারা এক সেট কালি পেয়ে যাবেন, কালির মডেল হচ্ছে জিরো জিরো থ্রি। সো এরকম এক সেট কালি থাকবে আর ব্ল্যাক কালি থাকবে দুইটা। তবে এই প্রিন্টার কিন্তু ব্ল্যাক দেওয়ার পোর্শন কিন্তু একটা রয়েছে। সো এখানে কিন্তু ট্যাঙ্কটা বড় হওয়ার কারণে কিন্তু দুইটা ব্ল্যাক কালি কিন্তু একটা ট্যাঙ্কে ঢুকে যাবে। সো আমরা বলতে পারি এটা কিন্তু চার কালির প্রিন্টার। এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা ওয়াইফাই সুবিধা পেয়ে যাবেন, যেটা এল তেরোশোতে ছিল না। সো এল তেরোশোতে আপনারা ওয়াইফাই পাবেন না, L one one zero five জিরোতে আপনারা ওয়াইফাই সুবিধা পেয়ে যাবেন, মানে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, একের অধিক কম্পিউটার থাকলে সেগুলো থেকে প্রিন্ট করতে পারবেন। আরেকটি বিশেষ ফিচার রয়েছে, সেটা হচ্ছে এই প্রিন্টারে কিন্তু পিভিসি আইডি কার্ড প্রিন্ট করা যায়। সো এটা কিন্তু ট্রেটা কোম্পানি থেকে দেওয়া থাকে না, তবে ট্রেটা আপনারা আলাদাভাবে পারচেস করতে হবে। এই প্রিন্টারটিতে কিন্তু আপনারা আরো একটি অ্যাডভান্টেজ পেয়ে যাবেন, সেটা হচ্ছে এই প্রিন্টারের কালির ট্যাঙ্কগুলো কিন্তু ভিতরে, যেটা এল তেরোশোতে দেখেন কালির ট্যাঙ্কটা বাহিরে, কিন্তু Epson L one one zero five zero এই প্রিন্টারের কালির ট্যাঙ্কটা কিন্তু আপনারা ভিতরে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের মুভমেন্ট করতে অনেক সহজ হবে। এবং এই প্রিন্টারের সাথে কিন্তু হেড লক সিস্টেমটা রয়েছে। আপনারা জানেন এই যে আগের যে প্রিন্টারগুলো ছিল এগুলো যখন মুভমেন্ট হতো অনেক সময় প্রিন্টারটা একটু মুভমেন্ট হওয়ার কারণে যদি কোনো কারণে কালি পড়ে, হেড এবং মাদারবোর্ড শর্ট হয়ে যেত। কিন্তু নতুন যে মডেলগুলো এসেছে, যেমন ওয়ান ওয়ান জিরো ফাইভ জিরোতে কিন্তু হেডলক সিস্টেম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই প্রবলেম থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা সবচেয়ে কম খরচে এ থ্রি সাইজের সাবলিমেশন করতে পারবেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে এই দুটি প্রিন্টার সম্পর্কে স্পেসিফিকেশন এবং এই দুইটি প্রিন্টারের পার্থক্য আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। এই দুটি প্রিন্টার কিন্তু আপনারা সবচেয়ে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন Corporate Technologies এ। আর আমরা যদি আমাদের অফিস অ্যাড্রেসটি বলে দিই, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার লিফটের নয়। আপনারা সরাসরি লিফটের নয় চলে আসবেন। আমাদের অফিস সেকশন হচ্ছে নয় তলা এবং আমাদের ওয়্যার হাউস রয়েছে, সেখানে কিন্তু আপনারা এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। এবং এই প্রিন্টারগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন এক বছরের আফটার সেল সার্ভিস। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনারা ঘরে বসে অনায়াসে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে ইনফরমেশনগুলো রয়েছে সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিডিওটি আজ এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি subscribe করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ভিডিওটি share করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।